হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে দেখো মামাম রঙের পিছনে পড়েছে, রঙগুলোকে সব গুঁড়ো করছে। এই হচ্ছে ওর কাজ আজকে। একদিকে খাওয়াচ্ছি আর একদিকে রান্না করছি। কাজকর্ম কিছুই এগোয়নি, ভালো লাগছে না আজকে গরমে কিছু তাড়াতাড়ি করতে। তো ওদিকে রান্নাটা হলে পর কাজকর্মতে ভাবছি হাত দেবো, ততক্ষণ মামামকে খাইয়ে নিই। কী রান্না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, সে তাকানোর মতো না সকাল থেকে। আর সকাল থেকেই মামামের সর্দি সর্দি দেখছি, নাকটা আবার বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। ওই মাথা খুব ঘামে তো, মাথাটা ঘেমে যায় আর ঘামগুলো বসে বসে ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্যই নাকটা ওরকম সর্দি সর্দি। আর রাত্রে ঠান্ডা বেশি হাওয়া খাচ্ছে, ওই জন্য আরও ঠান্ডা গরম লেগে যাচ্ছে। যাই হোক, এই যে আমি এখানে আলু ভাজছি মাছের ঝোলের জন্য, আমাদের মাছের ঝোল হবে। আমার টিফিন নিয়ে এসেছি, একটু ডিম পাউরুটি। দেখো বন্ধুরা, বাজে এখন কটা জানো? একটা তেত্রিশ, দেড়টা মতো বাজে। এতক্ষণে স্নান করে কাচাকুচি করে এলাম। কারণ হচ্ছে আজকে একটু ঘরটা চেঞ্জ করলাম। এই যে এই ঘরের জিনিসপত্র, মানে এটা বিছানাটা ওইদিকে ঘোরানো ছিল, এটা আড়াআড়ি করে দিলাম, দিয়ে অনেকটা বাক্স টাক্সগুলো গুছিয়ে নিয়েছি। তাহলে অনেকটা এই দিকটা জায়গা হয়েছে। হওয়ার পর এইখানে বক্স আর এইখানে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। আর এই ঘরে ঠাকুরটাকে ট্রান্সফার করলাম, কারণ মামাম ওই ঘরে ঠাকুর থাকলে খুব ছোঁয়াছুঁয়ি করে, যখন তখন ঠাকুর ছুঁয়ে ফেলছে, কিছু করতে পারছি না। ওই জন্য এই ঘরে এক সাইডে থাকলে কি হবে, ও এই ঘরটায় কম আসে, এই ঘরে ছোঁয়া ছুঁয়েও হবে না, কিছু ধরবেও না, ঠিকঠাক থাকবে। তো দেখো কেমন সাজিয়েছি একটু বলো। আর একটু খোলামেলা তো এই জায়গাটা পুজো করতেও আমার একটু সুবিধা হবে, ওই জন্য আমি এই ঘরে নিয়ে এলাম। আর এই হচ্ছে আজকের গোছানো। ওই ঘরটাও একটু ফাঁকা হয়েছে, চলো দেখাই একবার। বিছানাপত্রগুলো আপাতত বিছানার ওপর রাখলাম, পরে আমি সরিয়ে গুছিয়ে রাখবো এখানে। আর এই জায়গাটা একটু খোলামেলা হয়েছে, ঠাকুর থাকলে ওই সাইডে একটু যাওয়া যায় না, অসুবিধা হয়, তো ছোঁয়াছুঁয়িও লেগে যাওয়ার ভয় থাকে, ওই জন্য ঠাকুরটাকে ওই ঘরে পাঠিয়ে দিলাম। তো এই ঘরে এবার একটু ফাঁকা মতো হয়েছে, তো এখন আমরা খেতে বসবো। তো চলো কি রান্না করেছি একবার একটু দেখিয়ে দিই। আজ হয়েছে উচ্ছে ভাজা, সব রকম সবজি দিয়ে একটু বড়ি দিয়ে তরকারি করেছি, আর হয়েছে আলু দিয়ে মাছের ঝোল। দেখো বন্ধুরা, একটু লাইটিং দিয়ে দিলাম, কেমন লাগছে বলবে। বাজে পৌনে নটা, আর মামামের এই যে খাবার নিয়ে চলে এসেছি, মামামকে খাওয়াচ্ছি।